সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজ মঙ্গলবার প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানায়, আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাক্ষাৎ করেছেন। প্রবাসী আয় বা রেমিটেন্সে আগস্টের ধারাবাহিকতা রয়েছে সদ্য বিদায়ী সেপ্টেম্বর মাসেও। সেপ্টেম্বরে পুরো সময়ে ২৪০ কোটি ৪৮ লাখ ডলার পাঠিয়েছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা, যা বাংলাদেশি মুদ্রায় ২৮,৮৫৬ কোটি টাকার বেশি। বাংলাদেশ ব্যাংক বলছে, প্রতিদিন রেমিটেন্স এসেছে ৮ কোটি ডলারের বেশি বা প্রায় ৯৬২ কোটি টাকা। বিএনপি নেতা ডাক্তার শাহাদাত হোসেনকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে রায় দিয়েছে আদালত। একই সঙ্গে আগামী ১০ দিনের মধ্যে গেজেট প্রকাশ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে নির্বাচনী ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ খায়রুল আমিনের আদালত এই রায় দেয়। খাগড়াছড়িতে এক শিক্ষককে পিটিয়ে হত্যার পর পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষ এবং গোলাগুলির ঘটনার জেরে জেলা সদরে ১৪৪ ধারা জারি করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করা হয় বলে নিশ্চিত করেছেন খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান। এদিন সকালে গণপিটুনিতে নিহত হন সোহেল। তিনি খাগড়াছড়ি কারিগরি স্কুল ও কলেজের শিক্ষক। কানপুর টেস্ট বৃষ্টিতে ভেসেছে ২.৫ দিন। তারপরও সেই টেস্ট ম্যাচটি বাংলাদেশকে হেসে খেলে হারিয়ে দিল ভারত। যদিও এই হেসে খেলে হারানোর আগে বড় একটি ঝুঁকি নিয়েছিলেন রোহিত। শেষে ৭ উইকেট এবং অন্তত ২৬৮ বল হাতে রেখেই জয় তুলে নেয় ভারত। সিরিজের ব্যবধান ২-০। শুরু থেকে জয়ের জন্য মরিয়া হয়ে ওঠা ভারত শেষ তক ছিল আক্রমণাত্মক। টেস্টে এমন জয়কে প্রশংসায় ভাসিয়েছে কমেন্ট্রি বক্সও। সারা দেশে ছড়িয়েছে ডেঙ্গু। এর প্রভাবে আক্রান্ত মৃত্যুর সংখ্যাও বাড়ছে নিয়মিত। এর মধ্যে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় সবচেয়ে বেশি ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তির তথ্য পাওয়া গেছে। এছাড়া ঢাকার বাইরে চট্টগ্রাম বিভাগে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তির সংখ্যা অন্য সব বিভাগের তুলনায় বেশি। গত ৯ মাসে চট্টগ্রামে ৬,৬১৮ জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়।